সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। একটা ভিডিও দেখে সেইটার পরিপ্রেক্ষিতে ভিডিওটা বানানোর জন্য বসছি আর কি। তো আজকে একটা ভিডিও দেখলাম, আপনার এক কৃষক মরিচ চাষ করে আপনার দুধ দিয়ে গোসল করতেছে। কিছুদিন আগে আপনার রাস্তায় আলু ফেলে আপনারা প্রতিবাদ করছেন। তো আপনারা এত লোভী কেন? আমার প্রশ্ন হচ্ছে এইটাই, বলে আপনারা এত লোভী কেন? কিছুদিন গত সিজন আপনারা আলুর দাম দেখছিলেন 100 টাকা কেজি, 90 টাকা কেজি। বিদায় এবার মনে করেন সবাই আলু লাগাইছেন, এত আলু লাগাইছেন যে বাংলাদেশের প্রেক্ষাপটে যতগুলো আপনার কোলেস্টোর আছে তার সেই কোলেস্টোরগুলো যে জায়গা থাকা দরকার, মানে আলুটা রাখার জন্য সেই জায়গাটা পর্যন্ত নাই। তো এই আলুগুলা কি করবেন আপনারা? তো যেহেতু দেখছেন বলে একটা জিনিসের দাম এত বেশি হয়ে গেছে, তো এই জিনিসটা খাওয়ানোর মতো আগে সিস্টেম করা লাগবে, তারপরে সেই জিনিসটা চাষ করা লাগবে। তারপরে আজকের ভিডিওটা দেখলাম আর কি। তো মরিচ চাষ করে এক কৃষক একবারে পানি দেওয়া দুধ দিয়ে গোসল করতেছেন। তো এরকম লোভ কেন আপনাদের? গত সিজনে দেখছেন 400 টাকা আপনার মরিচের কেজি উঠছিল, বিদায় এবার আপনার মানুষের জমি লিজ নিয়ে আপনার মরিচ চাষ করছেন। তো এইবার দেখা যাচ্ছে 600 টাকা আপনার মন। গত সিজনে 400 টাকা আপনার কেজি বিক্রি করছেন, এই সিজনে দেখা যাচ্ছে আজকে গতকালকের বাজারেও আমাদের এখানে আপনার 600 থেকে 800 টাকা মন গেছে কাঁচামরিচের। কোনো কোনো ক্ষেত্রে আপনার একবারে ভালো জাতের যেটা ঝাল বেশি, এটা 1200 টাকা পর্যন্ত মন গেছে। আর আপনার পাকা মরিচ গেছে 700, 800, 900, মানে এটাও ইয়াবেতে। তো এখন যেহেতু আমি ভুট্টা নিয়ে ভিডিও বানাই, সেটার ক্ষেত্রেও একটু আসি। ভুট্টা প্রতি সিজনেই দেখা যায় আপনার হাজারের উপরে থাকে বিধায় এই জন্য এবার মানুষ একবারে খেয়ে না খেয়ে, মানে যার যেটুক সম্বল আছে, যার যেটুক জমি আছে, সবটুক নিয়েই অনেকে আপনার ভুট্টা চাষ করছেন। এমন জমিতে ভুট্টা চাষ করছেন মাশাআল্লাহ, যেগুলা জমিতে ভালোভাবে ধান হইতো কিংবা আপনার 25-30 মণ পর্যন্ত ধান ফলানোর জমিতেও অনেকে ভুট্টা চাষ করছেন। কিন্তু ভুট্টা চাষ করে আপনি ভাত খাবেন কিসের, এটা কখনো চিন্তা করেননি। কারণ হ্যাঁ, আমাদের উত্তরবঙ্গের মধ্যেই শুধু ভুট্টা হয়, এটা নিয়ে মানে গর্বের ইয়া নাই। কিন্তু আমার বাড়ির আশেপাশে যে জমিগুলো আছে, এগুলা যেই জমিগুলায় আপনার 30 মণ পর্যন্ত ধান হইতো, সেই জমিগুলায়ও অনেকেই ভুট্টা লাগাইছেন। কিন্তু ধানের জমিগুলায় ভুট্টা লাগানোর ক্ষেত্রে কি হয়েছে, এই জমিগুলো অনেক রসালো, আপনার একদিন পানি দিলে 3-4 দিন 5 দিন পর্যন্ত থাকে। সেই জমিগুলো যখন ভুট্টা লাগাইছেন, হালকা একটু বৃষ্টিতে এই ভুট্টাগুলো পড়ে গেছে, তখন ইয়া হয়েছে বলে বীজের ইয়া ভালো না কিংবা ভুট্টার সমস্যা, কিন্তু আদৌ এটা না। এটা আপনার যে জমিগুলো ভুট্টা লাগানোর কথা ছিল না, কিন্তু লাগানো যাইতো না, আপনারা সেই জমিগুলোয় ভুট্টা লাগাইছেন, এই জন্য পড়ে গেছে।
আর এখন আসি দামের ক্ষেত্রে। তো সবাই এখন কনফিউজড বলে ভুট্টা যেহেতু হিউজ পরিমাণ চাষ হয়েছে সেহেতু ভুট্টার দাম কমতে পারে, কিন্তু না, আমাদের ইন্ডিয়া থেকে যেহেতু ভুট্টা আসা বন্ধ আপাতত, সেক্ষেত্রে ভুট্টার দাম অতটা কমবে না। আর ভুট্টা যেহেতু রাখা যায়, আপনার আলু, মরিচ, পেঁয়াজ এগুলো কিন্তু রাখা যায় না। হ্যাঁ, পেঁয়াজও রাখা যায় কিছুদিন, এগুলা আপনার লং টাইম রাখা যায় না। আপনি যদি চান বলে না এই সিজনের ভুট্টা পরের সিজনে বিক্রি করবেন, এইটাও পারবেন। তো ভুট্টা নিয়ে টেনশনের কিছু নাই। যারা নিচু জমিতে ভুট্টা লাগাইছেন তাদের কাছে অনুরোধ, আপনাদের যে জমিগুলো ধান হয় সেই জমিগুলোয় আপনারা ভুল করে কখনোই ভুট্টা লাগাবেন না। তাহলে দেখা যাবে আমাদের ধানের যে ইয়াটা, যেমন ধান আমাদের 1000 টাকা মন ওঠার কথা ছিল না, কিন্তু মাশাআল্লাহ বর্তমানে 1400 প্লাস ধানের মন, মানে 41 কেজিতে মন নেয় আমাদের এখানে। সেক্ষেত্রে 1440-50 এরকম সেল হচ্ছে আপনার ধান, যে ধান 1000 টাকাও সেল হওয়ার কথা না। তো যারা ভুট্টা চাষ করছেন তারা একটু দেখে শুনে ভুট্টা চাষ করবেন, যে জমিগুলো ধান হয় এই জমিগুলো ধান করেন। বাংলাদেশের খাদ্যর যে একটা ইয়ে আছে এটা সংকট হইতে পারে এই বিদায়। হ্যাঁ, অনেকেই কমেন্ট করবেন বলে ভাই যে ভুট্টা করছি তাই ভুট্টায় কি লাভ লস, এটাও একটু বলি আপনাদের। আমি নিজে যেহেতু একজন কৃষক, নিজে অনেকগুলা জমি চাষ করি, তো আমার এক বিঘা জমিতে মোটামুটি একবারে লাগানো থেকে বাড়ি আসা পর্যন্ত মোটামুটি আপনার 21,000 টাকার মতো, 20,000 টাকার মতো খরচ হয়। আর যদি সেই জমিটা লিজের হয় তাহলে ওইখানে আরো 10-11 হাজার টাকা, 12,000 টাকা আপনি অ্যাড করেন, তাহলে দেখা যাবে আপনার 30-32 হাজার টাকা খরচ হচ্ছে। সেইখানে আপনি যদি ধান করেন, সর্বোচ্চ যদি আপনার লাগানো থেকে কাটা পর্যন্ত সর্বোচ্চ যদি হয় 6,000 থেকে 6,500 টাকা, 7,000 টাকা। আর ওইটার জমির যে লিজ আছে সেটাও যদি ধরেন 10,000 11,000 টাকা, তো সর্বোচ্চ আপনার 17-18 হাজার টাকার মধ্যে আপনি ধানটা আনতে পারবেন। সেক্ষেত্রে 25 মণ ধানও যদি হয় আপনার এক বিঘা জায়গায়, 1500 টাকা করেও হিসাব করেন, কারণ 1400 বর্তমানে চলছে। আপনার যে হিসাবে আমরা উত্তরবঙ্গে ভুট্টা লাগানো শুরু করছি সেই হিসাবে কিছুদিন পর ধান 1500 টাকা প্লাস হয়ে যাবে। তো 1500 টাকা করে আপনি 25 মণ ইয়া করেন, খুব মানে ভুট্টা চাষে যে একবার আহামরি খুব লাভ হচ্ছে এটা কিন্তু হচ্ছে না। আর যারা সাইলেজ বিক্রি করতেছে ভুট্টার তাদের একটু লাভ হচ্ছে, কারণ তারা এই সাইলেজটা বিক্রি করে দিয়ে আবার ওই জমিতে ধান লাগাচ্ছে কিংবা কেউ পাট লাগাচ্ছে, সেক্ষেত্রে সাইলেজেই বেশি আসে ভুট্টার চেয়ে। অনেকেই বলে বলে ভুট্টাই বেশি আসে। এখন বাকিটা আপনাদের। ভুট্টা তোলার সময় প্রচন্ড খাটনি হয়, ধান তোলার সময় ততটা খাটনি হয় না। তো যেইটাই করেন না কেন একটু মানে হিসাব নিকাশ করে করবেন, যেন পরে আপনার দুধ দিয়ে গোসল করানো না লাগে কিংবা রাস্তায় ঢেলে প্রতিবাদ করা না লাগে। তো মরিচ চাষ করেন, আলু চাষ করেন, মানে সামনের বছর কেমন হবে সেইটা চিন্তা ভাবনা করে তারপরে এই কাজগুলো করবেন। জানি আমার কথাগুলো সবারই ভালো লাগবে না, কিন্তু যার ভালো লাগবে তারা অবশ্যই ভিডিওটা লাইক দিবেন, পারলে পেজটা ফলো করতে পারেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।